Job News And Educational Academy তোমাদের প্রত্যেককে স্বাগতম জানাই। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব তার মধ্যে গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, যে বিষয়গুলো তোমাদের মনে বারে বারে প্রশ্ন আকারে উঠে আসে। তার মধ্যে প্রথম প্রশ্ন হলো 2022 টেট পাসদের ইন্টারভিউ নোটিফিকেশন কবে আসবে, যদি আসে তাহলে কি এবছরে আসবে, থার্ড ফেজের কাউন্সেলিং কবে সম্পূর্ণ হবে এবং 5% অ্যাডিশনাল প্যানেলের থেকে নিয়োগ কবে সম্পূর্ণ হবে, আর প্রাইমারিতে ক্লাস 5 যুক্ত হলে কত ভ্যাকেন্সি বাড়তে পারে। এই বিষয়গুলো বলতে বলতে দেখবে আরও অনেক প্রশ্ন উঠে আসছে, সেগুলো উত্তরও দেওয়া হবে। এবং কালকে সেপারেটভাবে তোমাদের জন্য স্পেশাল একটা ভিডিও আনা হবে। সেই ভিডিওতে কি থাকবে? সেই ভিডিওতে থাকবে তোমাদের আগের যে সমস্ত কমেন্টগুলো ছিল, যেগুলো উত্তর তোমরা হয়তো পাওনি, অথবা এই ভিডিওতে তোমরা যে কমেন্টগুলো করবে সেই কমেন্টগুলো এবং আগের ভিডিওর কমেন্টগুলো, প্রত্যেকের কমেন্টগুলোকে নিয়ে একটা সেপারেট ভিডিও করা হবে। এবং যত প্রশ্ন রয়েছে, ভিডিওটা বড় হতে পারে কিন্তু যত প্রশ্ন রয়েছে সমস্ত প্রশ্ন ক্লিয়ার করে দেওয়া হবে, আর কোনো সমস্যা তোমাদের থাকবে না। তাহলে চলো থার্ড ফেজের কাউন্সিলিং কবে সম্পূর্ণ হবে এটা নিয়ে আলোচনা করি, কারণ থার্ড ফেজ 5% এগুলো সম্পূর্ণ না হওয়া পর্যন্ত তোমাদের 2022-এর ইন্টারভিউ নোটিফিকেশন তো আসতে পারে না। আবার অন্যদিকে প্রশ্ন ভুল রয়েছে, আবার 20-22 মামলা রয়েছে, বিষয় রয়েছে অনেক কিছু বোঝার, বুঝে নিতে হবে তোমাদেরকে। থার্ড ফেজ কাউন্সিলিং সম্পূর্ণ আগস্ট মাসের মধ্যেই হবে। আগস্ট মাসের মধ্যে সম্পূর্ণ হওয়ার 10 থেকে 12 দিন পর 5% অ্যাডিশনাল প্যানেল থেকে নিয়োগ হবে। এইটা খুব ভালো একটা বিষয়। এর কারণ হচ্ছে 2022 যারা টেট পাস করে আছো তোমাদের নোটিফিকেশন আসার সম্ভাবনা কিন্তু বৃদ্ধি হয়ে গেল। এবার তোমাদের প্রশ্ন হবে তাহলে কি এবছরের ইন্টারভিউ হবে? এবছর ইন্টারভিউ না হলেও নোটিফিকেশন কিন্তু আসবে। নোটিফিকেশন আসার এক মাস পর ইন্টারভিউ কিন্তু শুরু হয়, ফর্ম ফিল আপ চলে, তারপর ইন্টারভিউ শুরু হয়। তাই সম্ভাবনা রয়েছে দুর্গাপুজোর আগে কিংবা দুর্গাপুজোর পরে, একদম এক্স্যাক্ট বলা যাবে না, কিন্তু দুর্গাপুজোর আগে অথবা দুর্গাপুজোর পরে। হাতে মাত্র আর 5টা মাস রয়েছে এই বছরটা শেষ হতে। তাই এই 5 মাসের শেষের দিকে, অর্থাৎ এই বছরের শেষের দিকে তোমাদের নোটিফিকেশান কিন্তু আসবে। এবং অন্যদিকে প্রশ্ন হচ্ছে যে নতুন তাহলে কি পরীক্ষা হবে? দেখো, নতুন পরীক্ষা হবে কি হবে না এটা অনেক জায়গায় তোমরা শুনতে পাবে যে পরীক্ষা হবে, কিন্তু দেখো এখনও পর্যন্ত সেরকম কোনো ডিটেলস আপডেট নেই যে পরীক্ষা হবে কি হবে না। তারপর হচ্ছে প্রাইমারিতে ক্লাস 5 যুক্ত হলে কত ভ্যাকেন্সি বাড়তে পারে? প্রাইমারিতে ক্লাস 5 নিয়ে আমি একটু বিস্তারিত এখানে আলোচনা করব। ক্লাস 5-এর বিষয়টা তোমাদের প্রত্যেকের জানা প্রয়োজন রয়েছে। দেখো, ক্লাস 5 কিন্তু যুক্ত হবে, প্রত্যেকটা প্রাইমারিতে ক্লাস 5 যুক্ত হবে, আগেই বলে দিচ্ছি। শিক্ষা দপ্তরের তরফ থেকে কিন্তু আবারও তথ্য চাওয়া হয়েছে যে কোনো স্কুলে কতগুলো, যে কোনো স্কুলে হোক সেটা প্রাইমারি স্কুল, যেখানে প্রি প্রাইমারিতে চতুর্থ শ্রেণী পর্যন্ত পড়ানো হয়, সেই সমস্ত স্কুলগুলোতে কতগুলো শিক্ষক রয়েছে, কতগুলো শিক্ষার্থী রয়েছে, কতগুলো রুম রয়েছে, অর্থাৎ পরিকাঠামো কেমন রয়েছে, সমস্ত কিন্তু তথ্য জানতে চাওয়া হয়েছে। সেটা আগেও একবার হয়েছিল এবং রিসেন্ট কিন্তু আবার একবার হয়েছে। তাহলে এখান থেকে আবারও বোঝা যাচ্ছে যে ক্লাস 5 যুক্ত হবে, কিন্তু সেটা শুধুমাত্র একটু সময়ের অপেক্ষা হবে। এটা কিন্তু নিশ্চিত থাকতে পারো যে ক্লাস 5 যুক্ত হবে। তাহলে এবার তোমাদের প্রশ্ন হবে, ক্লাস 5 যদি যুক্ত হয় তাহলে ভ্যাকেন্সির সংখ্যা কত বাড়বে? তোমাদের ভ্যাকেন্সি আমি বলেছি আগেও, প্রিভিয়াস ভিডিওগুলো দেখতে পারো তোমরা, যে 15,000-এর মতো তোমাদের ভ্যাকেন্সি থাকবে। এবার যদি ক্লাস 5 তোমাদের নোটিফিকেশান বের হওয়ার আগে যদি হয়ে যায় তাহলে সেই ক্ষেত্রে তোমাদের 25 থেকে 30 হাজারের মতো ভ্যাকেন্সি থাকবে, অর্থাৎ এখানে 10 থেকে 15 হাজারের মতো ভ্যাকেন্সি ইনক্রিজ হয়ে যাবে। বুঝতে পারলে? তাহলে ক্লাস 5 যদি যুক্ত হয় তাহলে সেক্ষেত্রে একটা বড় ভ্যাকেন্সি আসবে। তার কারণ হচ্ছে ক্লাস 5 যুক্ত হতে গেলে শিক্ষকের প্রয়োজন, কারণ ম্যাক্সিমাম স্কুলে, প্রাইমারির ক্ষেত্রে বলছি, ম্যাক্সিমাম স্কুলে পরিকাঠামো রয়েছে, আগের মতো আর নেই যে ভাঙাচোরা স্কুল, সেরকম কিন্তু আর নেই। পরিকাঠামোর কোনো অভাব নেই, কিছু কিছু স্কুলে রয়েছে পরিকাঠামোর অভাব, কিন্তু ম্যাক্সিমাম স্কুলে পরিকাঠামোর কোনো অভাব নেই। কিন্তু অভাব কিসের রয়েছে? অভাব রয়েছে শিক্ষকের। দেখবে স্টুডেন্ট সংখ্যা অনেক বেশি রয়েছে, সেই অনুপাতে অর্থাৎ 30, একজন শিক্ষকের জন্য 30টা স্টুডেন্ট ঠিকঠাক রয়েছে। কিন্তু এমন এমন স্কুল রয়েছে যেখানে দেখবে যে 30টার বেশি স্টুডেন্ট রয়েছে, 50-60 জনকে একটা স্যার পড়াচ্ছে। এমন এমন স্কুল রয়েছে দেখবে একটা শিক্ষক রয়েছে কি দুটো শিক্ষক রয়েছে, এর বেশি নেই। প্রাইমারি স্কুলে শিক্ষকের অভাব রয়েছে, কিন্তু সরকার তোমাদেরকে সেইটা হাইলাইট করে না। কিন্তু ভ্যাকেন্সি অনেক রয়েছে, আগেও বলেছি, কিন্তু তোমাদের মিনিমাম 15,000 মতো ভ্যাকেন্সি থাকবে। ক্লাস 5 যদি যুক্ত হয়ে যায় তোমাদের ইন্টারভিউ নোটিফিকেশান আগেই, তাহলে সেটা 25 থেকে 30 হাজারের মতো ভ্যাকেন্সি তোমরা পাবে। তার মানে হচ্ছে তোমরা ম্যাক্সিমাম চাকরি পেয়ে যাবে। যে একদমই পড়বে না ইন্টারভিউর জন্য, যে একদমই প্রস্তুতি নেবে না, তারই হবে না, বাকি সবার কিন্তু হয়ে যাবে। কিন্তু এবার প্রশ্ন হচ্ছে তাহলে ক্লাস 5টা কবে যুক্ত হবে? ক্লাস 5টা যুক্ত হওয়ার জন্য কবে যুক্ত হবে এটা বলা পসিবল নয়, কিন্তু আমাদের কাছে আপডেট যতটা রয়েছে, তথ্য চেয়ে পাঠানো হয়েছে রিসেন্ট, আবার কোথায় কেমন পরিকাঠামো রয়েছে, প্রাইমারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীর সংখ্যা কত রয়েছে, স্যারের সংখ্যা কত রয়েছে, স্টুডেন্টের সংখ্যা কত রয়েছে, এই সমস্ত তথ্য চেয়ে পাঠানো হয়েছে। এই সমস্ত তথ্যগুলো চেয়ে পাঠানো হয়েছে। তার মানে পরিষ্কার এখান থেকে বুঝতে পারছি যে তোমাদের ক্লাস 5টাও কিন্তু খুব দ্রুত প্রাইমারিতে ইনক্লুড হতে চলেছে। আর একটা বিষয় আমি বলবো যে সমস্যাটা সবথেকে বড় সমস্যা ক্লাস 5 যুক্তিকরণে, সেটা হলো হাই স্কুলগুলো থেকে ক্লাস 5টাকে তুলে দিতে হবে। এটা সরকারকেই করতে হবে যে ক্লাস 5-এর ভর্তি হাই স্কুলে বন্ধ করে দিতে হবে। এটা যতদিন না করবে সমস্যা হবে। কিন্তু আমার মত অনুযায়ী পরিকাঠামো সমস্ত রয়েছে, ক্লাস 5টা যদি প্রাইমারিতে যুক্ত হয় তাহলে সরকার অবশ্যই তোমাদের শিক্ষা দপ্তরের তরফ থেকে হাই স্কুলগুলো থেকে ক্লাস 5কে উঠিয়ে নেবে, অর্থাৎ বন্ধ করে দেবে, ভর্তি বন্ধ করে দেবে। সেক্ষেত্রে প্রাইমারিতে যে সমস্ত শিক্ষকগুলো রয়েছে তাদের চাপ বাড়বে, শিক্ষক নিয়োগ করতে হবে, শিক্ষকের ভ্যাকেন্সি তো রয়েছে, কিন্তু ক্লাস প্রি প্রাইমারি থেকে চতুর্থ পর্যন্ত যারা পড়াতেন তেনাদের থেকেও কিন্তু আরও বেশি শিক্ষকের প্রয়োজন হবে। এমনিতে তো শিক্ষক নেই, আর শিক্ষকের প্রয়োজন রয়েছে, ক্লাস 5 যুক্ত হবে। শিক্ষকেরও ভালো, এদিকে অনেকের বেকার যারা রয়েছে তারা চাকরিও পাবে, ভ্যাকেন্সিও বাড়বে। অন্যদিকে যারা হাই স্কুলে যেনারা পড়াচ্ছিলেন তেনাদের চাপ কিছুটা হলেও কম হবে। তাহলে এই বিষয় নিয়ে আলোচনা আজকে হলো এবং এই বিষয়ের পরিপ্রেক্ষিতে তোমাদের যত রকম প্রশ্ন রয়েছে তোমরা প্রশ্ন করতে পারো। এবার ক্লাস 5 যুক্ত হবে এই নিয়ে তোমাদের মনে আবারও যদি সংশয় তৈরি হয় তাহলে বলে দিই, সমস্ত শিক্ষক সংগঠক যারা রয়েছে, সংগঠন যারা রয়েছে তেনারা প্রত্যেকে সহমত রয়েছেন। এছাড়া RTE act 2009 শিক্ষার অধিকার আইন অনুযায়ী প্রাইমারিতে ক্লাস 5 যুক্তিকরণকেই সমর্থন করে। স্ট্রং কিন্তু পয়েন্ট রয়েছে অনেক কিছু, তাই ক্লাস 5 যুক্ত হবে, এটা তোমরা নিশ্চিন্তে থাকতে পারো। ডিএড ভার্সেস বিএড মামলাতেও আমি তোমাদেরকে বলেছিলাম যে জিনিসগুলো একদম 100% শিওর নিশ্চিন্তে থাকতে পারো সেগুলো বলে দেওয়া হয়, যেগুলো সম্ভাবনা থাকে সেগুলো সম্ভাবনা আকারেই বলা হয়। এবার তোমাদের যে আর একটা বিষয় আমি বলবো, ইন্টারভিউ প্রস্তুতি তোমরা প্রত্যেকেই নাও, ইন্টারভিউ প্রস্তুতি না নিলে কিন্তু হবে না। আমি নিজের জন্য বলছি না, তোমাদের জন্য এটা সংক্ষিপ্ত বিবরণ দিচ্ছি। আমাদের চ্যানেলের পক্ষ হতে একটা ব্যাচ লঞ্চ করা হয়েছে, যেটা ডিস্ট্রিক্ট ওয়াইজ ক্লাস কিন্তু শুরু করা হয়েছে। ডিস্ট্রিক্ট ওয়াইজ, আর আমাদের 23 জেলার ছাত্রছাত্রী রয়েছে, ডিস্ট্রিক্ট ওয়াইজ ক্লাস শুরু করা হয়েছে। যারা ভর্তি হতে চাও তোমরা এই নাম্বারে ফোনপে করতে পারো, অথবা ফোন করতে পারো, অথবা এখানে এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো 8945879829। এই নাম্বারে তোমরা ডাইরেক্ট ফোনপে করতে পারো 499, 499, ওয়ান টাইম পে। ভ্যালিডিটি হচ্ছে ইন্টারভিউ যতদিন শেষ না হচ্ছে ততদিন তেমন থাকবে, ডেমো থাকবে, জেলাভিত্তিক প্রশ্ন থাকবে, বাড়ির কাজ দেওয়া হবে, সমস্ত কিন্তু ধীরে ধীরে করানো হবে এবং যা যা করানো হবে তোমরা প্রাইমারি ইন্টারভিউতে যথেষ্ট হয়ে যাবে এবং কমন পেয়ে যাবে। অথবা ফোন করতে পারো, কন্ট্যাক্ট করতে পারো, অথবা ফোনপে করতে পারো, যেটা তোমাদের ইচ্ছে। অথবা তোমরা যদি চাও যে না ফ্রি ক্লাস চাই, তাহলে তোমাদের ফ্রি ক্লাসও রয়েছে, প্লে লিস্টে চলে যাও। এছাড়া আরও ফ্রি ক্লাস কিন্তু তোমাদেরকে দেওয়া হবে যেগুলো তোমাদের জন্য প্রয়োজন, ঠিক আছে। আর একটা ফ্রি বইও তোমাদেরকে দেওয়া হবে, খুব দ্রুত সেটা লঞ্চ করা হবে, ফ্রিতে দেওয়া হবে। যারা সাবস্ক্রাইবার রয়েছে তো তোমাদের জন্য অফার থাকছে, এটা কোনো সমস্যা নেই। তাহলে আর যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় কমেন্ট করো, কমেন্টের উত্তর কালকে তোমরা পেয়ে যাবে।